السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان اللهم صل على محمد وعلى آل محمد اسلامي عندنا بنغلاديش ڈھاکا مہنگر کرتی کوئی أيجتو আজকে এই সম্মেলনে সভাপতি নেতৃবৃন্দ সর্বস্তরের এখানে হয়েছি আপনারা ইতিমধ্যে জেনেছেন ফরিদপুরে দুই সহদা ভাইকে বেঁধে রেখে সারা রাত্র নির্যাতন করে অবৈধভাবে হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে অথচ প্রমাণিত তারা মন্দিরে আগুন দেয় নাই তারা কাজ করতেছিল কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নাই এমন কি মিডিয়া আমরা যা দেখছি দেখতেছি মনে হয় যেন এদেশের মিডিয়া নাই ভারত প্রচারিত মিডিয়া আমাদের বাংলাদেশে আছে সব জায়গায় তো ভারত কে এমপি হবে কে মিনিস্টার হবে কার চাকরির পদোন্নতি কখন হবে কোন জায়গায় হবে এ তো আমাদের দেশ নির্ধারণ করে না এমনকি আপনারা জানেন আমাদের নৌবন্দর গুলি কি অবস্থা আছে অনেকেই জানেন না যদি আমাদের দেশের কোনো জাহাজ মাল খালাস করে সেখানে যদি ভারতের কোনো জাহাজ আসে আমাদের জাহাজ সরে যেতে হবে ভারতের জাহাজকে মাল খালাস করতে দিতে হবে আজকে আমরা কি দেখেছি শ্মশান পূজা নাঙ্গা তলোয়ান নিয়ে করা হচ্ছে নাঙ্গা তলোয়ার নিয়ে আবার নিউজ দেখছি যে শ্মশান পূজা উদ্দীপনার সাথে উদযাপন করা হয়েছে বিবিসি নিউজও করছি দেখলাম এবং অনেক নিউজে দেখছি আমি প্রশ্ন করতে চাই আমি ধর্মীয় ব্যাখ্যা চাই শ্মশান পূজা তলবা নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করব এর উস্কা নিয়ে এবং যারা এর পক্ষে নিউজ করেছে তারাও এদেশের নাগরিক নয় এরা এদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত মন্দিরে যারা আগুন দিয়েছে আপনার তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার করেন আমরা এটা দাবি করছি আর যারা ভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার তাদের বিচার করতে হবে আজকে আগামী সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে একটি করে দিয়েছে।

30টা पहलवान 100টা নিয়ে ভিড় দাঁড়িয়ে যাওয়া হয় শরীয়ত বক্তব্য কেন এই কারণটা কোথায় বাংলাদেশ কখনো কোনো অবকাশ কাটি সাম্প্রদায়িক সহরতা বিরষ্ট হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব मोदी का আমি মনে করি দেশে সাম্প্রদায়িক ওই তারা ভোট ক্যারি করার এই জন্য ষড়যন্ত্রের আওতায় নিয়ে আসছে সব জায়গায় র আপনি যান মিডিয়ায় সেখানে র বাসা আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয় সেখানে র বাসা আপনি যান সব জায়গায় সেখানে সব র দেখতে চায় না দেখবে না ইনশাআল্লাহ আজকে শিক্ষা ব্যবস্থার অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আসার কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কমলমতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তার পুষ্টি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার সেবাসের মধ্যে তাই নিয়ে এসছে চলতেছে এইভাবে দেশ চলতে পারে না আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মক্তি সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বিবাড়িয়া থেকে বিশাল রোড ভারতকে দেওয়া হয়েছে তার মানিতে এরকম মনে হয় যেন অচিরি ভারত এদেশ কন্ট্রোল করবে এদের শাসন করবে সেই পুরো পুস্ত্রি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য ঘোরানি করতে পারেন বাংলাদেশের ভারতের গোলামি করবে না করতে পারে না রক্ত দিতে হবে রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেবো জনগণ দেশের গোলামি করবে না আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে তার ভারত থেকে স্বাধীন হয়েছে প্রয়োজনে স্বাধীনতা রক্ষা করার জন্য পরিশালন দোলন করবে সম্মান করবে এই বাংলা সরকার প্রত্যেক প্রতিদিন ইনশাআল্লাহ কাজী যদি আগামী বুধবারের মধ্যে দস্যীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যক্ত হয় আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেক জেলায় এবং প্রত্যেক মহানগরী ইসলামী অন্তর বাংলাদেশ জনগণের সাথে নিয়ে বিপুল মিছিল প্রদর্শন করবে ইনশাআল্লাহ আর যদি এরপর সরকার ব্যক্ত হয় তাহলে পরবর্তীতে এমন কর্মসূচী দেবো ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এই ইস্যুতে রাস্তায় নামবে এবং দোষীদেরকে গ্রেফতারের জন্য সরকারকে বাধ্য করবে এবং সরকারকে বিদায় করতে বাধ্য করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই মিছিল এই মিছিল অংশগ্রহণ করার তৌফিক দান করেন আমরা সবাই মিছিল চলে যাই